চোখের মধ্যে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, প্রিন্স মামুন শুধু স্টার না, টিকটক স্টার না, উনি বাংলাদেশের সুপারস্টার। হ্যাঁ, কিছুদিন আগে আমি হয়তো শাকিব খানের সাথে তুলনা করেছি, এখন প্রিন্স মামুন শুধু সুপারস্টার না, সে সামনে মেগা স্টারও হইতাছে বা হয়ে যাচ্ছে। ঠিক আছে, জেলখানা থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে কিছুদিন আগে, হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে যে প্রিন্স মামুনের চুলগুলো ছোট। এটা দেখে লাইলাও দেখলাম যে কিছুদিন আগে একটা লাইভ করেছে বা ভিডিও করেছে, সেও তার প্রিন্স মামুনের চুল কেটে ফেলেছে দেখে সেও তার চুল কেটে ফেলেছে। এটা কোন ধরনের নাটক চলতেছে আমি তো বুঝতেছি না ভাই। আপনি ধরাইয়া দিলেন জেলে, মিথ্যা মামলা দিলেন, এখন আপনি আবার কষ্ট পাচ্ছেন, আবার বলতেছেন চুল কাটতে। এতই কষ্ট তাহলে কেন জেলে রাখছেন? আমার ভাইরা মুক্তি দেন, প্রিন্স মামুনকে মুক্তি দেন। প্রিন্স মামুন শুধু স্টার না, টিকটক স্টার না, উনি বাংলাদেশের সুপারস্টার। হ্যাঁ, কিছুদিন আগে আমি হয়তো শাকিব খানের সাথে তুলনা করেছি, এখন প্রিন্স মামুন শুধু সুপারস্টার না, সে সামনে মেগা স্টারও হইতাছে বা হয়ে যাচ্ছে। ঠিক আছে? ভালো মনের মানুষ এবং খুব ফ্রি, সে আমার ভাই, আমি তাকে ভালোবাসি খুব, তাই এই লাল বিল্ডিং এর সামনে তার জন্য আমি সংগ্রাম করতেছি।
আচ্ছা, আমরা লাইভে দেখতে পাচ্ছি একজন কমেন্টস করেছেন, প্রিন্স মামুন যখন জেলে রনি কেন খেলে, ওকেও লাল বিল্ডিং এর ভিতরে ঢোকায় দেওয়া হোক। এটা আপনি কি বলবেন?
এখন ভাই আমি তো এরকম কোনো ক্রাইম করি নাই, আর আমার কাছে এরকম কোনো লাইলা ভাইপারও নাই যে আমি জেলখানায় যাব, ঠিক আছে? সো বি কেয়ারফুল, যে বলেছেন সে হয়তো আপনার জায়গা থেকে চিন্তা করেন, হ্যাঁ, আপনিও হয়তো তার ভক্ত হতেন, হতে পারতেন, আমার মতো হতে পারতেন, তাই না? তা নিজের চরকায় নিজেরা তেল দিয়ে থাকেন, হ্যাঁ, পরেরটা বাদ দেন।
আরেকজন কমেন্টস করছে, আপনি কি লায়লাকে রাসেল ভাইপার সাপের সাথে তুলনা করলেন? কেন করলেন?
না, তুলনা করি নাই, এর থেকে মানে একটু হাই লেভেলের বলছি, কারণ রাসেল ভাইপার তো নর্মাল, কিন্তু এটা লাইলা ভাইপার তো আরো মানে কি বলবো, আরো বিষাক্ত। বিষাক্ত না হলে তো এগুলার কোনো মানে হয় না, ছলনাময়ী কালসাপ।
এখন তো মামুন এবং লায়লার মধ্যে বিচ্ছেদ, যদি লায়লা আপনাকে গ্রহণ করতে বলে লায়লাকে, আপনি কি গ্রহণ করবেন?
না, উনি আমার যেহেতু মামুনেরও সিনিয়র, মামুনও আমার অনেক সিনিয়র, প্রিন্স মামুন আমার অনেক সিনিয়র, হ্যাঁ, মোটামুটি 2-3 বছরের সিনিয়র হবে এরকম। তাও আমরা বড় ভাই ছোট ভাই হিসাবে তো চলি, একটা ফ্রেন্ডের মতো একটা বন্ডিং থাকে, কারণ ভাই ব্রাদার মানে কি বুঝেন, ছোট ভাই বড় ভাই হিসেবে দেখা হয় না, আমরা ফ্রেন্ডলি মিশি। যেহেতু লাইলা মামুনেরও বড়, তা আমার তো এখন এতটাও ছোট করলে হয় না, আমার আম্মুর বয়সী হবে এরকম। তো ওনাকে আমি বড় জোর বড় আপু বলতে পারি, আন্টি বললে এটা আবার অসম্মান করা হবে, কারণ লাইলা আপুর সাথেও আমার একটা ভালো বন্ডিং আছে লাইলার সাথে, তো আমি এতটাও নিজ চোখে দেখবো না, কিন্তু তাও আমি বলতেছি যে লাইলা বা লাইলা আপুই বলি, যেহেতু আমার বড়, যে আপনি যে কাজগুলো করতেছেন এটা কিন্তু সমাজের সাথে যাচ্ছে না, সবাই আপনাকে নিয়ে অনেক হাসাহাসি করতেছে। আমারটা বাদই দেন, প্রিন্স মামুনেরটা বাদই দেন, আপনাকে কয়জন ভালো চোখে দেখতেছে এটা আপনি বলেন। আপনার কাছে এই একটা আমি প্রশ্নবোধক চিহ্ন দিলাম যে আপনাকে কয়জন মানুষ ভালোভাবে বলতেছে।
আচ্ছা, আপনি এখন আপনার সুপারস্টার মামুনের সর্বশেষ কি দাবি করেন, তার রিমান্ড নাকি আসলে জামিন?
আমি অবশ্যই যেহেতু তার ভক্ত, তার ভাই।